নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যেগুলো প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের চুলের ক্লিপ কম বেশি প্রত্যেকেই আমরা চুলে ব্যবহার করি। অনেক সময় চান করার সময় চুলের থাকে ক্লিপটা জল লাগে, এমনকি চুলের ক্লিপের যে স্প্রিংটা থাকে না, তার মধ্যে জং ধরে যায়, বেশি দিন ভালো থাকে না, ভেঙে যায়, স্প্রিংটা নষ্ট হয়ে যায়। স্প্রিংয়ের মধ্যে আপনারা সামান্য এইভাবে নেল পালিশ লাগিয়ে দিন। আপনারা অবশ্যই ক্লিপের কালার অনুযায়ী নেল পালিশ লাগাতে পারেন, তাহলে অনেক বছর ইউজ করতে পারবেন, জং ধরবে না, জল লাগলেও নষ্ট হবে না। সুচ দিয়ে কম বেশি প্রত্যেকেই সেলাই করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় বলুন তো? অনেক সময় সূচ এখানে সেখানে রাখি, হারিয়ে যায়, সূচে জং ধরে যায়, ব্যবহার করা যায় না। তাই সূচের মধ্যে আপনারা সামান্য পরিমাণ এইভাবে পাউডার ছড়িয়ে দিন। খুব ভালো করে সূচের গায়ে পাউডার লাগিয়ে দিন। এতে কি হবে, পাউডার লাগানোতে না সূচে কিন্তু জং ধরবে না। এই ধরনের পেন প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে দেখুন আমি একটি পেন নিয়ে নিয়েছি, যে পেনের মধ্যে আমরা সূচটা যদি রেখে দিই, সূচটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন প্রয়োজন পেনের মুখ থেকে বের করে নিতে পারবো, ঢাকনা দিয়ে আটকে রেখে দিতে পারবো। ছোট্ট সূচে সুতো পরাতে অনেকটা সময় লেগে যায় অনেকের, তাই এই কাজটি করে দেখুন। খালি ওষুধের পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি কিছুটা পরিমাণ এই ধরনের খালি ওষুধের পাতা অংশ কেটে নিলাম। এখানের যে ফয়েল পেপার মতো অংশ আছে, এই ছোট্ট অংশটা দিয়ে একটি অসাধারণ জিনিস আমরা তৈরি করে নেব। খুব সহজেই ছোট্ট সূচে কিন্তু সুতো পরাতে পারবো এই ধরনের খালি ওষুধের পাতা দিয়ে। দেখুন এবার আমি মুখের কাছটায় একেবারে সরু করে বন্ধুরা কেটে নিচ্ছি। একেবারে আমাদের সরু করে কাটতে হবে। ভাঁজ করে আমি মানে ভি মতো করে কেটে নিলাম। দেখুন সামনের অংশটা। এবার এই যে সরু অংশটার মধ্যে আমি যে সূচটা নিয়েছি, সূচের ছিদ্রটাও কিন্তু একেবারে ছোট। সূচটা ঢোকানোর পর সুতোটাকে ভিয়ের মতো অংশ যেখানে কেটেছি সেখানে আমি এইভাবে সুতোটাকে আটকে নেব। তারপর দেখুন সূচটাকে আমি এইভাবে টেনে বের করে নিচ্ছি। কত সহজেই দেখুন সূচে সুতো পরানো হয়ে গেল। এই ধরনের একটি অর্গানাইজার সুতোর কৌটোয় রেডি করে রেখে দিন, যখন প্রয়োজন তখন ইউজ করতে পারবেন। অনেক সময় জ্যান্ত মাছ, তৈলাক্ত মাছ ভাজতে গেলে তেল ছিটে আসে, ফোসকা পড়ে যায়। তৈলাক্ত মাছ বা জ্যান্ত মাছে ভাজার সময় একটু নুন হলুদ মাখানোর সময় তেল দিয়ে মাখাবেন, তেল ছিটবে না। অনেক সময় তেল ঠিকমতো গরম না হলে মাছ লেগে ধরে কিংবা সরিষার তেলের কাঁচা গন্ধ বের হয়। নুন দিয়ে দেবেন তেলে, কাঁচা গন্ধও চলে যাবে সরিষার তেলের, মাছ কখনোই লেগে ধরবে না।
পরের যে টিপসটি শেয়ার করব নুন নিয়ে। অনেক সময় দেখা যায় নুনের মধ্যে ভেজা ভাব চলে আসে, নুন গলতে শুরু করে, এমনকি এই নুনটাকে আবার প্রথমের মতো কিভাবে আমরা ঝরঝরে নুনে করে নিতে পারবো। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে আপনারা নুনটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক থেকে দু মিনিট খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করুন। এতে নুনের ভেজা ভাব চলে যাবে আর একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখার কারণে নুনের কালার চেঞ্জ হবে না। তারপর ঠান্ডা করে কৌটোর মধ্যে রেখে দেবেন, নুনটা জল হয়ে অপচয় কিন্তু আর হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় রান্না করতে গেলে অন্য কাজ করতে যাই, খাবার এরকম পুড়ে যায়, পোড়া কড়াই পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তাই এই কাজটি করে দেখুন, সেকেন্ডেই পোড়া কড়াই পরিষ্কার হয়ে যাবে। পোড়া কড়াই দিয়ে দিলাম গরম জল, এক চামচ খাবার সোডা দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর জল ঠান্ডা হয়ে গেছে। দেখুন পোড়া আমার আশি ভাগ পরিষ্কার আপনা আপনি হয়ে গেছে। চামচ দিয়ে এইভাবে ডলে পোড়া অংশটাকে তুলে নিলাম। যে টোয়েন্টি পারসেন্ট রয়েছে স্টিলের কসবাইট দিয়ে কয়েক সেকেন্ড একটু যদি এইভাবে ডলি তাহলেই কিন্তু এটাও পরিষ্কার হয়ে যাবে। দেখুন কয়েক সেকেন্ড আমি এইভাবে একটু ডলে নিলাম, কত সুন্দর কড়াইটা পরিষ্কার হয়ে গেল। জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি, রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের তেলের প্যাকেট আমরা ফেলে দিই, তা ভুলেও না ফেলবেন না। প্যাকেটের এক সাইডের অংশ আমি পুরোটা কেটে নিলাম, এর ভেতরে অনেকটা তেল থাকে। কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে অনেক সময় আটা মাখা বেঁচে যায়, নর্মালভাবে ফ্রিজে রাখলে কালো শক্ত হয়ে যায়, বেশি দিন রাখা যায় না। তাই এইভাবে তেলের প্যাকেটের মধ্যে রাখলে তেলটা আটার গায়ে লেগে যাবে, তিন চার দিন ফ্রিজের মধ্যে রাখলেও কালো হবে না, শক্ত হবে না। অনেক সময় আমরা রুটির জন্য যে বেলন চাকি ব্যবহার করি ধুয়ে দিই, আর বেলন চাকি ছাড়া রুটি বেলা খুবই অসম্ভব হয়ে পড়ে। কোনো রকম চাপ নেই, টেনশান নেই, দুটো প্লেট নিয়ে নেবেন। প্লেটের মধ্যে বেলন এইভাবে রুটি তৈরি করার লেচিটাকে রেখে আরেকটি প্লেট দিয়ে এইভাবে হালকা চাপ দিতে থাকবেন, আপনাদের রুটি পারফেক্ট গোল হয়ে যাবে। এমনকি বেলন চাকি ছাড়াই আপনারা কিন্তু পারফেক্ট গোল রুটি তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সহজে হয়ে গেল। যদি বড় রুটি করতে চান এরকম থালা নিয়ে নেবেন, রুটি তৈরি করার লেচি রেখে একইভাবে আপনারা প্লেট দিয়ে এইভাবে গোল গোল ঘোরাতে থাকবেন। দেখুন কত সহজেই আমাদের রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল, কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়ল না।
পরের টিপসটি শেয়ার করব। অনেক সময় রুটি খেলে অনেকের গ্যাস অম্বলের সমস্যা হয়, তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হবে না। এখানে রুটি মাখার জন্য হ্যান্ড উইস্কিন নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি গরম জল। গরম জল দিয়ে যদি আটা মাখা যায় তাহলে রুটি খেলে গ্যাস অম্বল হয় না। গরম জল দিয়ে আটা মাখতে গেলে কিছু সময় অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য, তাই অনেক সময় ব্যস্ত থাকি, ঠান্ডা করার সময় নেই। হ্যান্ড উইস্কি দিয়ে গোল গোল ঘোরাতে থাকলেই কিন্তু আমাদের গরম জল দিয়ে আটা মাখতে এক থেকে দু মিনিটও সময় লাগবে না, কারণ আমাদের আটাতে হাত দেওয়ার কোনো প্রয়োজন ছাড়াই আমরা কিন্তু আটাটা মেখে নিতে পারবো। দেখুন কত সুন্দরভাবে আমার আটাটা কিন্তু বন্ধুরা মাখা হয়ে গেল। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন।